বাঞ্ছারামপুর কমিউনিটি ওমানের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুরের প্রবাসীদের সংগঠনটির অভিষেক উপলক্ষে হয় এই আয়োজন। দেশটির রাজধানী মাস্কাটের আল খোয়েরের জাকের মলের বলরুমে দুই পর্বে আয়োজন করা হয় এই অনুষ্ঠান, যাতে অংশ নেন কয়েকশো প্রবাসী বাংলাদেশি। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
ঈদের ছুটিতে ওমানের রাজধানী মাস্কাটের আল খোয়ের জাকের মলের বলরুমে নেমেছিল প্রবাসী বাংলাদেশিদের ঢল। মিলন মেলায় অংশ নিতে হাজির হয়েছিলেন কয়েকশো বাংলাদেশি। ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দাদের সংগঠন বাঞ্ছারামপুর কমিউনিটি ওমানের উদ্যোগে হয় এই ঈদ পুনর্মিলনী। নবগঠিত সংগঠনটির অভিষেক উপলক্ষে আয়োজন করা হয়।
দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন আপনাদের
আয়োজনের শুরুতেই কোরআন তেলাওয়াত করেন বাঞ্ছারামপুর কমিউনিটির প্রচার সম্পাদক হাফেজ আলাউদ্দিন। দুই পর্বের অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল সংগঠনের অভিষেক অনুষ্ঠান। সভাপতি ইকবাল হোসেন ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম সংগঠনের কর্মপরিকল্পনা তুলে ধরেন।
এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করার জন্য হাজার ব্যস্ততার মাঝখানে এখানে এসেছেন, তাদেরকে আমাদের বাঞ্ছারামপুর কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
সবাই যেন আমাদেরকে যে কোনো কাজে ডাকে আমরা পাশে আছি ইনশাল্লাহ, সব অনুষ্ঠান থেকে আমরা পাশে থাকবো ইনশাল্লাহ।
কমিটির সহসভাপতি রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনা করেন আবু সাইদ সরকার নাইম ও মনির হোসেন। ওমান চট্টগ্রাম সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদারের নির্দেশনায় হয় আয়োজন। প্রধান অতিথি ছিলেন ওমান বঙ্গবন্ধু পরিষদের সভাপতি সিআইপি শাহাবুদ্দিন। প্রধান বক্তা বাংলাদেশ বিমান ওমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম।
তো আজকে যারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন তাদেরকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই সামাজিক কাজে ওনারা এগিয়ে যাবেন।
দেশের কাজ স্বার্থে, আপনাদের থানার সাথে যারা অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষ আছেন, জনগণ আছেন, ওনাদের সেবা করা।
ওমান সোশ্যাল ক্লাবের কুমিল্লা উইংসের আহ্বায়ক ফোরকানুদ্দিন বাঞ্ছারামপুর কমিউনিটি ওমানের নবগঠিত কমিটির একত্রিশ সদস্যের নাম ঘোষণা করেন।
আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই আমরা এই দেশের একজন অ্যাম্বাসেডর বাংলাদেশের। আমাদের ভাবমূর্তি যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
বা একটা মানবিক সংগঠন আত্মপ্রকাশ করেছেন, সেজন্য আমি আমার চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আয়োজনে অংশ নেন ওমান প্রবাসীদের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা।
দেওয়ার জন্য অনুরোধ করব।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।